আসসালামু আলাইকুম। তো আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদেরকে বর্তমানে সবচাইতে ভাইরাল একটা ড্রেসের মধ্যে অফার দিব, যেটা চুনরি প্রিন্টের মধ্যে থ্রি পিস কালেকশন, যেটা 1200-1300 টাকার ড্রেস। আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে দিচ্ছি মাত্র 550 টাকায়। মাত্র 550 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা সিলেক্টিভ ডিজাইন, চারটা colour, magenta colour, black colour, red colour, blue colour, চারটা কালার, চারটা কালারে পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ নেভি ব্লু কালার, নিচের প্যানেলটা হচ্ছে শেডের মধ্যে, ডাবল শেডের একটা কম্বিনেশন করা থাকবে, চুনরি প্রিন্ট করা, যেটা বর্তমানে সবচাইতে ভাইরাল একটা ড্রেস। এবং এটার ফ্যাব্রিক্সটা 100% কটন। এটার প্যান্টের কাপড়টা দেখেন সম্পূর্ণ সুইচ কটনের মধ্যে, এবং প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাই বিশাল বড়। এটা হচ্ছে দোপাট্টা, শেডের মধ্যে দোপাট্টা থাকবে। মাত্র 550 টাকায় দিচ্ছি আমরা ড্রেসটা। যারা এই কালেকশনটা নেবেন অবশ্যই দ্রুত এখন স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, কারণ খুবই ডিমান্ডিং কালেকশন। যারা এই ড্রেসটা নেবেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। প্রচুর পরিমাণে কালেকশন স্টকে অ্যাভেলেবেল আছে। এটা দেখেন, এটা সিঁদুর লালের মধ্যে, এটা সম্পূর্ণ সিঁদুর লাল কালার। নিচের প্যানেলটা দেখেন ইয়েলোর শেড করা থাকবে, ডবল শেডের মধ্যে থাকবে, খুব চমৎকার। এটা হচ্ছে প্যান্ট, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এবং এটা দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার ডিজাইনটাও খুবই চমৎকার। মাত্র 550 টাকায় দিচ্ছে এই কালেকশনটা। যারা এই কালেকশনগুলো নেবেন এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন, অথবা দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। ওয়াও, এটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাকের মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ চুনরি প্যান্ট একটা ডিজাইন করা থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে প্যান্ট, মাত্র 550 টাকা দিচ্ছি আমরা এই ড্রেস। এটার দোপাট্টা দেখেন বিশাল বড়, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় দোপাট্টা, মাত্র 550 টাকায়। এবং এটার মধ্যে আরেকটা কালার থাকবে ম্যাজেন্টা কালার। ওয়াও, এটার কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, খুবই স্মার্ট, প্রত্যেকটা ড্রেস সুন্দর, ভাইরাল ড্রেস। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 550 টাকা অফারে। হ্যাঁ, এটা দোপাট্টা, শেডের মধ্যে দোপাট্টা পাবেন এটারও মাত্র 550 টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।